Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিও আমাদের আলোচনায় থাকবে দশম শ্রেণীর ভূগোল বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর ভূগোল এই চ্যাপ্টার থেকে। আজকের আমাদের আলোচনায় থাকবে বিভিন্ন ধরনের মাল্টিপল চয়েস কোয়েশন এবং তার সঠিক উত্তর। প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওর প্রথম প্রশ্নটি হচ্ছে, বিশ্বে মোট কতটি দেশ আছে? সেটার চারটি অপশন এখানে দেয়া আছে, ক দুশো এক, ক একশো সাতানব্বই, একশো পঁচানব্বই আর গ হচ্ছে একশো নব্বই। এই বিকল্পগুলি থেকে সঠিক উত্তর হচ্ছে অপশন খ, একশো সাতানব্বইটি দেশ আছে বিশ্বে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? জনসংখ্যা কোন দেশে সবচেয়ে বেশি? এখানে চারটি অপশন দেওয়া আছে, যেমন প্রথমে চীন লেখা আছে, দুই নম্বরে আছে খ ভারত, গ হচ্ছে ফ্রান্স আর গ হলো রাশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, ভারত। আগে চীন ছিল, কিন্তু বর্তমানে ভারত বিশ্বের এক নম্বর হয়ে গিয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালার নাম কি? এখানে আছে ক হিমালয়, খ আলপস আর গ হচ্ছে অ্যান্ডিজ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক হিমালয়। হিমালয় হল পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালার নাম। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় কোন মহাদেশে অবস্থিত? হিমালয় পর্বতটি কোন মহাদেশে আছে? এখানে চারটি অপশন আছে। প্রথমে আছে যেমন আফ্রিকা, খ হলো এশিয়া আর গ হচ্ছে ইউরোপ। সঠিক উত্তর হবে অপশন খ এশিয়া। হিমালয় পর্বতমালা এশিয়া মহাদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? অসংখ্য পর্বতশৃঙ্গ আছে, তার মধ্যে উচ্চতম কোনটি? যেমন ক হলো আরাবল্লী, খ হচ্ছে গডউইন অস্টিন, গ হলো মাউন্ট এভারেস্ট আর গ হচ্ছে এখানে মাউন্ট এলব্রাস। তো সঠিক উত্তর হবে অপশন গ মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট হলো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, পর্বতশৃঙ্গের নাম। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট কোন মহাদেশে অবস্থিত? অর্থাৎ মাউন্ট এভারেস্টটি বলা হচ্ছে কোন মহাদেশে অবস্থিত? এখানে ক হলো এশিয়া, ক হচ্ছে ইউরোপ আর গ হচ্ছে আফ্রিকা। সো এই তিনটি থেকে আমাদের সঠিক উত্তর বেছে নিতে হবে। সেটার আনসার হবে অপশন ক এশিয়া মহাদেশে। মাউন্ট এভারেস্ট পর্বতশৃঙ্গটি এশিয়া মহাদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? চারটি অপশন দেওয়া আছে, আট হাজার সাতশো আটচল্লিশ মিটার, খ হচ্ছে সাত হাজার আটশো আটচল্লিশ মিটার আর গ হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ কিলোমিটার এবং গ হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ আট হাজার আটশো আটচল্লিশ মিটার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? পৃথিবীর দ্বিতীয় পর্বত উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? এখানে ক হলো মাউন্ট এভারেস্ট, খ হচ্ছে মাউন্ট ব্ল্যাক, গ হলো গডউইন অস্টিন আর গ হচ্ছে এলিগনি। সো সঠিক উত্তর হবে এখানে অপশন গ গডউইন অস্টিন, যাহা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে এলাম, পৃথিবীর গভীরতম খাদের নাম কি? সো এই প্রশ্নে চারটি বিকল্প আছে। এখানে প্রথমটি লেখা আছে ম্যাকেঞ্জি, খ মারিয়ানা, গ পানামা আর ঘ হচ্ছে ডেথ ভ্যালি। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন খ মারিয়ানা খাত, যাহা পৃথিবীর গভীরতম খাত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? চারটি অপশন দেওয়া আছে, আটলান্টিক মহাসাগর, খ ভারত মহাসাগর, গ হচ্ছে প্রশান্ত মহাসাগর আর গ হচ্ছে উত্তর মহাসাগর। তো এই প্রশ্নের সঠিক উত্তর আমরা দেখব অপশন গ প্রশান্ত মহাসাগর। তার পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এগারো নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? এটা চারটি অপশন দেওয়া আছে, প্রশান্ত মহাসাগর, খ আটলান্টিক মহাসাগর, গ হল দক্ষিণ মহাসাগর এবং গ হচ্ছে উত্তর মহাসাগর। তো চারটি এই অপশনগুলোর মধ্য থেকে আমরা সঠিক উত্তরটি নিচ্ছি এবং সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ উত্তর মহাসাগর। এবারে পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? সবচেয়ে গভীরতম মহাসাগর, এখানে চারটি অপশন দেওয়া আছে, যেমন আটলান্টিক মহাসাগর, খ হচ্ছে ভারত মহাসাগর, গ হল উত্তর মহাসাগর আর গ হচ্ছে প্রশান্ত মহাসাগর। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে এখানে অপশন ঘ প্রশান্ত মহাসাগর। আমরা পরবর্তী প্রশ্নে চলে গেলাম, বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? সবচেয়ে বড় দেশ, অপশন ক কানাডা, খ রাশিয়া, গ চীন। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন খ রাশিয়া, অর্থাৎ রাশিয়া হলো পৃথিবীর বৃহত্তম দেশ। পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম কি?
তো বৃহত্তম দেশ যেহেতু এখানে রাশিয়া, ক্ষুদ্রতম দেশ হলো চারটি অপশন দেওয়া আছে লাওস, কম্বোডিয়া আর ভ্যাটিকান সিটি। এই তিনটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হলো পৃথিবীর ক্ষুদ্রতম দেশ। পরের প্রশ্ন, বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশের নাম কি? অর্থাৎ পাঁচ নম্বর বৃহত্তম দেশ কোনটি? অপশন ক ভারত, খ ব্রাজিল, গ হল কলম্বিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন খ ব্রাজিল। ব্রাজিল হলো বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। এর পরবর্তী প্রশ্ন এখানে দেওয়া আছে, পৃথিবীর উচ্চতম স্থানে অবস্থিত বৃহৎ হ্রদের নাম কি? চারটি অপশন আছে, ক আটাকাম, খ হলো টিটিকাকাও আর গ হচ্ছে কার্নেজি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন খ টিটিকাকাও। এই টিটিকাকাও হ্রদ হলো পৃথিবীর উচ্চতম স্থানে অবস্থিত বৃহৎ হ্রদ। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? ক ওশেনিয়া, খ উত্তর আমেরিকা, গ হলো দক্ষিণ আমেরিকা আর গ হচ্ছে আফ্রিকা। এই চারটি মহাদেশের মধ্যে সঠিক উত্তর হবে অপশন গ দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকায় বিখ্যাত আমাজন নদী উপস্থিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? ক সাইবেরিয়া, খ পামির মালভূমি, গ হল আরব মালভূমি আর গ হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন খ পামির মালভূমি। পামির মালভূমি হলো পৃথিবীর উচ্চতম মালভূমি। পরবর্তী প্রশ্ন, এশিয়া ও ইউরোপ মহাদেশকে প্রাকৃতিকভাবে কে পৃথক করে রেখেছে? চারটি অপশন দেওয়া আছে, যেমন প্রথমে হলো ইউরাল পর্বতমালা, ক হচ্ছে ককেশাস পর্বত, গ হলো কাস্পিয়ান সাগর আর গ হচ্ছে বলগা নদী। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ক ইউরাল পর্বত, যাহা এশিয়া ও ইউরোপ মহাদেশকে প্রাকৃতিকভাবে বিচ্ছিন্ন করে রেখেছে। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম কি? ইউরোপ মহাদেশ, ক, খ হচ্ছে আফ্রিকা মহাদেশ, গ হচ্ছে উত্তর আমেরিকা। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন খ আফ্রিকা। আফ্রিকা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ।
এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নীল নদ কোন মহাদেশে অবস্থিত? তো আমরা সবাই নীল নদের কথা জানি, এই নীল নদ কোন মহাদেশে আছে? ক ইউরোপ, খ হলো আফ্রিকা এবং গ হচ্ছে ওশেনিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ আফ্রিকা। আফ্রিকা মহাদেশে নীল নদ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সেই প্রশ্নের সঠিক উত্তর হলো আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশে পৃথিবীর বৃহত্তম সাহারা মরুভূমি আছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? পৃথিবীতে থাকা দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? ক ভারত, খ হলো কানাডা আর গ হচ্ছে সুরিনাম। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ক কানাডা। কানাডা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। কোন মহাদেশের আকৃতি একটি উল্টানো ত্রিভুজের আকৃতির মতো হয়? ক দক্ষিণ আমেরিকা, খ উত্তর আমেরিকা আর গ হচ্ছে ওশেনিয়া এবং গ হলো আফ্রিকা। এই চারটি অপশনের মধ্যে অপশন ক হলো শুদ্ধ, দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার আকৃতি একটি উল্টানো ত্রিভুজের মতো। পরবর্তী প্রশ্নে আমরা চলে গেলাম, ফকল্যান্ড দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? ফকল্যান্ড নামক দ্বীপ কোন মহাসাগরে আছে? যেমন ক দেয়া আছে আটলান্টিক মহাসাগর, খ হলো উত্তর মহাসাগর আর গ হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং গ হলো ভারত মহাসাগর। এই চারটি মহাসাগরের মধ্যে কোনটিতে ফকল্যান্ড আইল্যান্ড বা দ্বীপ আছে? উত্তর হবে ক আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরে ফকল্যান্ড দ্বীপটি অবস্থিত। পরের প্রশ্ন, জাপান কোন মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ? তো আমরা জানি জাপান হলো দ্বীপরাষ্ট্র এবং সেটা কোন মহাসাগরে আছে? ক আটলান্টিক মহাসাগর, খ হলো প্রশান্ত মহাসাগর, গ হচ্ছে ভারত মহাসাগর আর গ হলো উত্তর মহাসাগর। এই চারটি